হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন যে মঙ্গলবার ১ নভেম্বর ২০২২ এখানে ডেট, প্রথম আলো পত্রিকায় এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো আজকে আমরা জেনে নেব যে এখানে কি বলা হয়েছে প্রাথমিক শিক্ষকদের বেতন ও সুযোগ সুবিধা নিয়ে। তো সে সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। যে আমরা অনেকেই এখন প্রাথমিক শিক্ষক নিয়োগের পিছনে ছুটতেছি এবং যাদের চাকরি হয়েছে, চাকরি হওয়ার পর অনেকেরই বা চাকরি হওয়ার আগে অনেকেরই জানার ইচ্ছা থাকে যে আসলে এর বেতন কেমন, সুযোগ সুবিধা কেমন এবং কত গ্রেডে এর বেতন পাওয়া যায়। তো আজকে সব কিছু নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। তো চলুন, এখানে কি বলা হয়েছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এবার ৪৫,০০০ সহকারী শিক্ষক নিয়োগ পেতে যাচ্ছেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এবার ৪৫,০০০ সহকারী শিক্ষক নিয়োগ পেতে যাচ্ছেন। প্রাথমিকের শিক্ষক নিয়োগ কার্যক্রমের ইতিহাসে এটি এখন পর্যন্ত সবচেয়ে বড় নিয়োগ। লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যারা প্রাথমিকে যোগ দিতে যাচ্ছেন তাদের আগে জানা দরকার এই চাকরির বেতন ও সুযোগ সুবিধা কেমন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে যোগদান করলে আপনি হবেন সরকারি রাজস্বভুক্ত চাকরিজীবী। শুরুতেই বেতন ১৩তম গ্রেড, খুব ভালো একটি গ্রেড, ১৩তম গ্রেড, ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। মূল বেতন ১১,০০০ টাকা। এলাকাভেদে বাড়ি ভাড়ায় কিছুটা ভিন্নতা রয়েছে। ঢাকা সিটি কর্পোরেশন এলাকার জন্য বাড়ি ভাড়া মূল বেতনের ৬০%। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ, গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার পৌর এলাকার জন্য মূল বেতনের ৫০% বাড়ি ভাড়া। অন্যান্য স্থানের জন্য বাড়ি ভাড়া মূল বেতনের ৪৫%। তো এখন বাড়ি ভাড়া বিষয়টা আপনারা ক্লিয়ার। এরপর আসি আমরা পরের স্টেপে, যে সহকারী শিক্ষকদের চিকিৎসা ভাতা ১,৫০০ টাকা। যে চিকিৎসা ভাতাটা দেওয়া হয় সেটা হচ্ছে ১,৫০০ টাকা। টিফিন ভাতা ২০০ টাকা, যাতায়াত ভাতা ৩০০ টাকা। সব মিলিয়ে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় মোট বেতন ১৯,৫০০ টাকা। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, নারায়ণগঞ্জ, গাজীপুর সিটি কর্পোরেশন এবং সাভার পৌর এলাকায় মোট বেতন ১৮,৫০০ টাকা। অন্যান্য স্থানে মোট বেতন ১৭,৯৫০ টাকা। এই বেতন থেকে কল্যাণ তহবিলের জন্য সর্বোচ্চ ১৫০ টাকা এবং ডাক টিকিটের জন্য ১০ টাকা কেটে নেওয়া হয়। প্রতি বছর মূল বেতনের ৫% হারে বেতন বৃদ্ধি হবে। প্রতি বছরই মূল বেতনের ৫% হারে বেতন বৃদ্ধি হবে, অর্থাৎ ৫৫০ টাকা করে বৃদ্ধি হবে। প্রতি বছর মূল বেতনের সমপরিমাণ দুটি উৎসব ভাতা, এটা প্রতি বছরই মূল বেতনের সমপরিমাণ দুটি উৎসব ভাতা। যদি আপনি ১৮,০০০ বেতন পান তাহলে প্রতি বছরই ওই বেতনের মূল দুটি উৎসব ভাতা আপনি পাবেন, অর্থাৎ ১১,০০০ টাকা করে উৎসব ভাতা।
মানে 11,000 তো আপনার মূল বেতন, সেটার দুটি উৎসব ভাতা 11 11 22,000 টাকা। প্রতি বছর মূল বেতনের 20% বৈশাখী ভাতা এবং 2,000 টাকা 2,200 টাকা। চাকরি 3 বছর পূর্ণ হলে মূল বেতনের সমপরিমাণ শ্রান্তি বিনোদন ভাতা পাওয়া যায়। চাকরি জীবনে পাবেন দুটি টাইম স্কেল। সহকারী শিক্ষক থেকে পদোন্নতি পেয়ে সহকারী প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ পাওয়ার সুযোগ রয়েছে, তবে পদোন্নতির সংখ্যা খুবই কম। উপজেলায় পদ খালি থাকা সাপেক্ষে পদোন্নতি পাওয়া যায়। অনেক চাকরি জীবনের 20 থেকে 22 বছর পার করে পদোন্নতি পান। সহকারী শিক্ষকেরা বিভাগীয় প্রার্থী হিসেবে উপজেলা শিক্ষা অফিসার, সহকারী উপজেলা শিক্ষা অফিসার ও পিটিআই ইনস্ট্রাক্টর পদে আবেদন করতে পারবেন। পরীক্ষা উত্তীর্ণ হলে সেসব পদে চাকরি করতে পারবেন। এছাড়া পিটিআইতে 18 মাসের ডিপিএ ট্রেনিংয়ে সেখানে ভালো ফলের ভিত্তিতে সেরা 10 জনকে বিদেশ যাওয়ার সুযোগ দেওয়া হয়। সন্তানের বয়স 5 বছর হলে শিক্ষা ভাতা একজন হলে 500 টাকা, দুজন হলে 1000 টাকা। মূল বেতনের সর্বোচ্চ 25% জিপিএফ ফান্ডে জমা রাখতে পারবেন। চাকরি শেষে জিপিএফ ফান্ডের 15 লাখ টাকা পর্যন্ত 13% হারে মুনাফা, আর যদি 15 লাখ থেকে 30 লাখ টাকার মধ্যে হয় তাহলে 12% মুনাফা এবং 30 লাখের উপর হলে 11% হারে মুনাফা পাবেন। জিপিএফ ফান্ড থেকে বিনা মুনাফায় ঋণ নেওয়ার সুবিধা রয়েছে। আপনি জিপিএফ ফান্ড থেকে আপনি বিনা মুনাফায়, কোনো মুনাফার দরকার নেই। আমরা যদি ব্যাংক থেকেও ঋণ নিই সেখানেও মুনাফা নেয়, কিন্তু জিপিএফ নামে একটি ফান্ড রয়েছে, সেখান থেকে যদি আপনি ঋণ নেন তাহলে ঋণ নেওয়ার সুবিধা রয়েছে, কোনো মুনাফার দরকার নাই। গৃহ নির্মাণের ঋণের ব্যবস্থাও আছে। যদি আপনি ঘরটা নির্মাণ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি ঋণ নিতে পারবেন জিএফএফ ফান্ড থেকে। যোগ্যতা সাপেক্ষে বিষয়ভিত্তিক প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে ভাতা পাওয়া যায়। গণিত olympiad, master trainer training, trainer of master trainer in ইংলিশে TMT code এবং ICT ট্রেনিংয়ে পারিশ্রমিক পাওয়া যায়। অসুস্থ হলে চিকিৎসার জন্য কল্যাণ তহবিল থেকে আর্থিক সাহায্য দেওয়া হয়। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার সন্তানের জন্য পোষ্য কোটা রয়েছে। যোগ্যতা সাপেক্ষে আপনি 1 বছর বিদেশে পড়াশোনা করার সুযোগ পাবেন। খরচ দেবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। চাকরির 5 বছর পূর্ণ হলে আপনি পেনশনের আওতায় পড়বেন। চাকরি শেষে পাবেন 18 মাসের মূল বেতনের সমপরিমাণ ল্যাম গ্রান্ট, 1 বছরের PRL, অর্জিত মূল বেতনের 230 গুণ পেনশন ও আজীবন পারিবারিক পেনশন, 1500 টাকা চিকিৎসা ভাতা। 65 বছরের ঊর্ধ্বে হলে পেনশনাদারের মাসিক চিকিৎসা ভাতা হবে 2500 টাকা। এত কিছু যে দেয়। প্রাথমিক শিক্ষকদের বেতন 11তম গ্রেডে 12,500 থেকে 30,230 টাকা। প্রতি বছর 5% হারে বেতন বৃদ্ধি, অর্থাৎ 625 টাকা। প্রধান শিক্ষক পদটি ব্লক পোস্ট, তাই 45 বছর পর্যন্ত বিভাগীয় প্রার্থী হিসেবে উপজেলা শিক্ষা অফিসার, সহকারী উপজেলা শিক্ষা অফিসার ও পিটিআই ইনস্ট্রাক্টর পদে পরীক্ষা আবেদন করতে পারবেন। পরীক্ষা উত্তীর্ণ হলে সেসব পদে চাকরি করতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে প্রাথমিক প্রাথমিক শিক্ষক নিয়োগে যে আপনাদেরকে প্রাথমিক শিক্ষক যারা হবেন তাদের জন্য কী কী সুযোগ সুবিধা রয়েছে তা আমি আপনাদেরকে এখন বললাম এবং আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে কী কী সুযোগ সুবিধা রয়েছে। আশা করি যারা প্রাথমিক শিক্ষকের জন্য ট্রাই করতেছেন, ট্রাই করতে থাকেন, যদি চাকরি হয় তাহলে আপনারা অনেক সুযোগ সুবিধাই পাবেন। তো আপনাদের জন্য দোয়া রইল, দোয়া করবেন এবং আমার চ্যানেলটির পাশেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রাথমিক শিক্ষকের যে কোনো আপডেট আমি পেলে অবশ্যই সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you so much.